27 বছরের একটা বুড়ি মেয়েকে আমি তোর সাথে কিছুতেই বিয়ে দেবো না জাংকুক। মায়ের এমন কথা শুনে জাংকুক তার মাকে ইশারা দিয়ে বলে, মা চুপ করো, ফোন কলে তে আছে। ওই মেয়ে ফোন কলে আছে তো আমার কি? আমি কি ভুল কিছু বলছি? ওই মেয়ে জানে না যে তার বয়স হয়েছে। 27 বছরের একটা মেয়েকে আমি কিভাবে তোর সাথে বিয়ে দেব? ওই মেয়ে জানে না যে তার বয়স হয়েছে, সে এটা আশা করে কিভাবে? জাংকুক তার মায়ের কথা শুনে হতভম্ব হয়ে যায়। জাংকুকের মা জিন পুনরায় আবার চিৎকার করে বলে, ওই মেয়ে ঠিক সময় বিয়ে করলে এখন তার 3টা 4টা সন্তান থাকতো। কি জানি কোন পোড়া কপাল আমার যে আমার ছেলের পেছনে লেগেছে। তে শুধু ফোনের ওই পাশ থেকে জাংকুকের মায়ের বলা কথাগুলো শুনে চোখের পানি ফেলছে। জাংকুক শুধু চুপচাপ তার মায়ের কথাগুলো শুনে গেল, কোনো প্রতিবাদ করলো না। তার মা আর কিছু বলতে যাবে এর আগেই তার ফোন কল কেটে দেয় জাংকুক, যেন বাকি কিছু শুনতে না পারে। এদিকে তে অঝরে চোখের পানি ফেলছে। এতগুলো বছর অপেক্ষা করেছে সে জাংকুকের জন্য। তার বয়স 20 হতেই অনেক বিয়ের প্রস্তাব এসেছিল তার জন্য, কিন্তু সবটা সে জাংকুকের জন্যই প্রত্যাখ্যান করেছে। তখন সে জাংকুককে বলেছিল বিয়ে করার কথা, তবে জাংকুক বলেছিল, তে তুমি আমার জন্য 4-5টা বছর অপেক্ষা করতে পারবে না তে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো তে, তুমি শুধু কিছুটা বছর আমার জন্য অপেক্ষা করো। সে থেকেই তে একের পর এক বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আজ জাংকুক প্রতিষ্ঠিত। জাংকুকের বয়স 28 এবং তার বয়স 27। তবে আজ বিয়ের কথা উঠতেই জাংকুকের মায়ের বলা কথা শুনে তার হৃদয় পড়ে ছারখার হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে জাংকুক যে প্রতিবাদ করেনি এটা ভেবে। এই মানুষটার জন্যই সে তো এতগুলো বছর অপেক্ষা করেছিল, আজ কিনা তার পাশে যুবতী মেয়ে চাই। 27 বছরের মেয়েকে তার মা বাবা মানতে রাজি নয়। অঝরে কান্না করছে তে। এই মুহূর্তে পার্কের একটা বেঞ্চিতে বসে আছে তে, অপেক্ষা করছে জাংকুকের জন্য। জাংকুক আসা মাত্রই জাংকুকের কলার ধরে তে বলতে থাকে, তুমি কালকে মেয়ে দেখতে গিয়েছিলে জাংকুক? কেন গিয়েছিলে? তুমি না আমায় ভালোবাসো? কিভাবে পারলে তুমি এটা করতে? দিনের পর দিন আমাকে অপেক্ষা করিয়ে রেখেছো, এখন কিনা প্রতিষ্ঠিত হওয়ার পর তুমি আমাকে ভুলে গিয়ে অন্য একটা মেয়ে দেখতে গিয়েছো বিয়ে করার জন্য জাংকুক।
যুবতী সুন্দরী মেয়ে চাই তোমার, তাই না? আর আমি কি দোষ করেছি? এতগুলো বছর তোমার জন্য অপেক্ষা করে আমি কি তবে অন্যায় করেছি জাংকুক? তে ছাড়ো, লোকজন দেখছে আমায়। ছাড়বো না জাংকুক, সবাই জানুক যে আমাকে তুমি ঠকিয়েছো এতগুলো বছর অপেক্ষা করিয়ে। তে ছাড়ো আমায়। জাংকুকের নরম কণ্ঠে তে জাংকুকের কলার ছেড়ে দেয়। মেয়ে পছন্দ হলো কি না? কেন হয়নি? যুবতী সুন্দরী মেয়ে দেখতে গিয়েছিলে, পছন্দ তো হওয়ার কথা। তে আমি শুধু তোমাকে ভালোবাসি। জাংকুক, এ কথা অন্তত তুমি বলো না। তা বলো, তাহলে কি মেয়েটাকে রিজেক্ট করেছো? জাংকুক তের কথা শুনে আমতা আমতা করে। জাংকুক, আমি তোমাকে প্রশ্ন করেছি যে তুমি কি মেয়েটাকে রিজেক্ট করেছো? তে আমার ফ্যামিলি তাকে খুব পছন্দ করেছে এবং হঠাৎ করে আংটিও পরিয়ে এসেছে। আমি মা বাবার মুখের উপর কিছু বলতে পারিনি। তে এবার উচ্চস্বরে হাসতে থাকে, প্রচন্ড হাসছে তে। তবে হাসিটা তার হৃদয় চেরা কষ্ট থেকে বেরিয়ে আসছে। আজ যুবতী সুন্দরী মেয়ে দেখে তুমিও গলে গেলে জাংকুক, তাই বাবা মায়ের মুখের উপর না করতে পারলে না। 20-21 বছরের যুবতী সুন্দরী মেয়ে রেখে কি কেউ 27 বছরের মেয়েকে বিয়ে করে? তুই প্লিজ আমায় ভুল বোঝো না, আমি তোমায় ভালোবাসি, কিন্তু just shut up mister Jeon Jungkook, তুমি আমায় ঠকিয়েছ, তীব্রভাবে ঠকিয়েছ। তবে কি আমাদের সমস্ত ভালোবাসা মিথ্যে ছিল জাংকুক? আমাদের ভালোবাসা এতটাই যে আজ একটা মেয়েকে দেখে তুমি বিয়ের জন্য না করতে পারলে না। ঠিক আছে, করো বিয়ে, তবে তুমি কখনো সুখী থাকতে পারবে না জাংকুক। আমাকে ঠকানোর শাস্তি তোমায় পেতেই হবে। বলেই তে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে আসে। জাংকুক তাকিয়ে থাকে তের পানে। রুমের মধ্যে এসে তে বালিশ চাপা দিয়ে প্রচন্ড কাঁদছে। আজ তার কষ্টের কথা তার মা বাবাকেও বলতে পারছে না। কয়েক বছর আগে যে মা বাবার সাথে জাংকুককে নিয়ে লড়ে এসেছে, সেই মা বাবাকে সে কিভাবে বলবে তার ব্যর্থতার কথা? বলতে পারবে না তেই। দম আটকে আসছে তে। সেও তো প্রচন্ড সুন্দরী, কত শত প্রস্তাব এসেছে তার জন্য, এখনো আসে। তবে কেন জাংকুকের ফ্যামিলি তাকে মেনে নিচ্ছে না? 28 বছরের ছেলের সাথে কি 27 বছরের মেয়ে এতটাই বেমানান? মুখটা কষ্টে ফেটে যাচ্ছে তের। তে তাদের ঠিকই বলে, মেয়েরা কুড়িতেই বুড়ি। তের আজ এই কথাটা ভীষণ ভাবে মনে পড়ছে। তে যে জাংকুককে প্রচন্ড ভালোবাসে, নিজের ভালোবাসার মানুষকে কিভাবে অন্য কোনো নারীর পাশে সহ্য করবে তে? সে পারবে না। দম এখনই আটকে আসছে তার। কিভাবে তবে বিয়ের পরে সহ্য করবে? তে কিছুই ভাবতে পারছে না। কয়েকটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ে তেই। এসব চিন্তা করলে এখন তার মাথা খারাপ হয়ে যাবে।
টানা এক সপ্তাহ তে আর জাংকুকের কোনো কথা হয়নি, কেউ কারোর সাথে যোগাযোগ করার চেষ্টাও করেনি। জাংকুক তো চেষ্টা করবে না, আর তে তো মোটেও করবে না। আর যাই হোক, ওর আত্মসম্মান বোধ আছে। যে মানুষটার জন্য এতগুলো বছর নিঃস্বার্থে অপেক্ষা করার পরও তীব্রভাবে ঠকিয়েছে সে ব্যক্তি, সে মানুষটার কাছে আর যাই হোক তে আর ফিরে যেতে চাইবে না। এর মাঝে তের বান্ধবী জিসু জানতে পারে জাংকুকের বিয়ে ঠিক হয়েছে, তবে সেটা তের সাথে নয়, অন্য একটা মেয়ের সাথে। আর জাংকুকও তাতে রাজি হয়েছে। সে তখনই তেদের বাসায় আসে। এসে তের এমন করুণ হাল দেখে, চেহারার প্রচন্ড খারাপ অবস্থা করে রেখেছে তে। প্রচন্ড ডিপ্রেশনে মেয়েটা একদম শেষ হয়ে যাচ্ছে। জিসু এসেই তেকে জড়িয়ে ধরে। তে, কার জন্য এতগুলো বছর অপেক্ষা করেছিস তুই? তুই তো জাংকুককে প্রচন্ড ভালোবেসেছিলি, আর্থিকভাবে আর মেন্টালি তাকে প্রচন্ড হেল্প করেছিস। যখন তার মা বাবাও তার পাশে ছিল না, তখন তুই তার পাশে ছিলি, যখন সে বেকার ছিল। মনে আছে তুই জাংকুকের কলেজের সেমিস্টার ফিও দিয়ে দিতি। এত কিছুর পরও সে সবকিছু ভুলে কিভাবে তোকে এত তীব্রভাবে ঠকালো তে? তে জিসুকে জড়িয়ে ধরে প্রচন্ড কাঁদছে। জিসু তাকে সান্ত্বনা দেওয়ারও ভাষা হারিয়ে ফেলেছে। এসব কথাবার্তা তের মা ইয়নজুন আর তের বাবা সবিনও জানতে পেরেছে, তবে তারা তার মেয়েকে কিছুই বলেনি। মেয়ের সাথে সাথে তারাও ঠকেছে। তারাও তো জাংকুককে কত যত্ন করত, কত ভরসা করত। এই কয়েক বছর নিজের ছেলের জায়গায় বসিয়েছে। তের বাবা এসে শুধুমাত্র তের মাথায় হাত বুলিয়ে গেল, মেয়েকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই তার। দুদিন যাবৎ তে অজ্ঞানের মতো পড়েছিল হসপিটালে। একটা বাড়ির জন্যও জাংকুক তেকে দেখতে আসেনি। ভালোবাসা এতটাই নিঃশেষ হয়ে গিয়েছে। দুদিন পর হসপিটাল থেকে বাড়িতে ফিরে তে তার ফ্রেন্ডের ফোনের মাধ্যমে দেখে জাংকুকের বিয়ে হয়ে গিয়েছে। জাংকুকের একটা ফ্রেন্ড তাদের কাপল পিক পোস্ট করেছে। জাংকুকের পাশে সানা, দুজনকে বেশ সুন্দর লাগছে দেখতে। তে একটু আলতো করে হাসি দেয়। 20 সেকেন্ডের বেশি আর তাকিয়ে থাকতে পারে না তে। চোখের সামনে থেকে ফোনটা সরায়। দীর্ঘ নিঃশ্বাসের সাথে বেরিয়ে আসে তার জমে থাকা কষ্টগুলো। এভাবে তাকাস না তে, যদি নজর লেগে যায় পরে তুই আবার তার কষ্ট দেখলে সহ্য করতে পারবি না। সে ভালো থাকুক, এটাই এটাই তো তুই চাস বলেই তে প্রচন্ড হাসতে থাকে। হাসতে হাসতে চিৎকার করে কান্না করে দেয়। তের এমন অবস্থা দেখে তার মা বাবার বুক ফেটে কান্না আসছে। মেয়েরা তো কষ্ট তারা সহ্য করতে পারছে না। তারাও চায় তার মেয়ের জন্য এমন একটা মানুষ আসুক যে কিনা তার মেয়েকে সারা জীবন আগলে রাখবে।
এভাবেই কয়েক মাস কেটে যায়। তে এখন একা থাকতে শিখে গিয়েছে, নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। তবে কষ্টগুলো কি আর ভেতর থেকে বের হয়ে যায়? না, যায় না, আর কোনোদিনও যাবেও না। সবিনের একটা বন্ধুর ছেলে ইউন, সে তেকে অনেক আগে থেকেই পছন্দ করে। একদম ছোট্টবেলা থেকেই তের প্রতি সে দুর্বল। অনেকবার তেকে বিয়ের প্রস্তাবও দিয়েছে, তবে তে রাজি ছিল না। সেক্ষেত্রে তের বাবা আর কথা বলেনি এ বিষয়ে। তবে ইউনো তেকে প্রচন্ড ভালোবাসে। ইউনো দেশের বাইরেই থাকে। দেশে সে প্রথম তেদের বাসায় আসে, সেখানেই কয়েকদিন থাকবে। তেদের বাড়িতে আসার পর সে তের সাথে একদম ফ্রেন্ডলি হয়ে যায়। আর ইউনো এতটাই হাসি খুশি ছেলে যে কেউ তার সাথে থাকলে হাসতে বাধ্য। ইউনো তেকে অনেক কেয়ার করে। তের মা বাবা দেখে প্রচন্ড খুশি হয় এবং ইউনোর বিয়ের প্রস্তাবে তারা রাজি হয়। তেকে কথা বলার পর তে রাজি। তে ছেলেদের উপর থেকে বিশ্বাসই উঠে গিয়েছে, আর সে চায়ও না আর কোনো ছেলেদের জীবনে আসুক। তার মনে যে একমাত্র জাংকুকই আছে। সে যতই তাকে ঠকাক না কেন, তার মন থেকে তো কোনোদিনও জাংকুক যাবে না। তে, তুই আর কতদিন এভাবে থাকবি? যে লোকটা তোকে ঠকিয়েছে তার জন্য তুই কেন সারা জীবন একা থাকবি? তুইও তাকে দেখিয়ে দে যে তুইও জীবনে সুখী থাকতে পারিস। কিন্তু আমি চাই না বাবা, তুই তোকে আমার দিবি, তোকে বিয়ে করতেই হবে। আমি তোকে কখনো জোর করিনি। তুই বলেছিস বিয়ে করবো না বাবা, আমিও রাজি হয়ে গিয়েছি। আমিও তোর মতো জাংকুকের কথায় ভরসা করেছি, কিন্তু আজ আর না তেই, তোকে বিয়ে করতে হবে। আমরা আর কতদিন থাকবো বল? তারপর তারপর তোর কি হবে? আমরা চাই তোর এখনই এখনই ইউনুর সাথে বিয়ে হোক। আমি ইউনুর বাবা মার সাথে কথা বলেছি, তারা এই সপ্তাহের মধ্যেই দেশে আসছেন। তারপর আমরা তোর সাথে ইউনুর বিয়ে দিব। তের তার বাবা মায়ের ওপর প্রচন্ড মায়া লাগে। সত্যি তো, এই বয়স্ক মানুষগুলো তো অনেক কষ্ট পাচ্ছে তার জন্য। সে নিজে কষ্ট পাক, কিন্তু কোনো মতেই চায় না যে তার বাবা মাও তার মতো কষ্ট পাক। তে রাজি হয়ে যায় বিয়েতে। তবে সে ইউনুকে তার সিচুয়েশন সম্পর্কে সবকিছুই বলে। ইউনু, তুমি তো জানোই আমার সিচুয়েশন। আমি তোমাকে হয়তোবা মন থেকে ভালোবাসতে পারবো না, তবে আমি চেষ্টা করব। আর আমি জানি তে, একদিন না একদিন তুমি আমায় ভালোবাসবেও। আমি সেই দিনটার জন্যই অপেক্ষা করব। জাংকুকের বিয়ের কয়েক মাস পার হয়ে গিয়েছে, তবে সে সুখী নেই। প্রতিটা মুহূর্তে তার তের কথাই মনে পড়ে। সারা প্রচন্ড লোভী একটা মেয়ে, জাংকুককে মোটেও বোঝে না। একটু কিছু হলেই জাংকুকের সাথে ঝামেলা করে, এমনকি জাংকুকের মা বাবাকেও চোখে দেখে না। জাংকুকের মা প্রচন্ড পস্তাচ্ছে এমন মেয়েকে ঘরের বউ করে এনে। এত অভদ্র বেয়াদব মেয়ে সে কোনোদিনও দেখেনি। জাংকুকের প্রতিনিয়ত তের কথা প্রচন্ড মনে পড়ছে। তার তে তো তাকে প্রচন্ড ভালোবাসত। জাংকুকের প্রচন্ড অনুতাপ বোধ হচ্ছে, সে কি করলো তার তের সাথে?
যে মেয়েটা তার জন্য জীবনে এতগুলো বছর অপেক্ষা করলো, তার জন্য সবকিছু স্যাক্রিফাইস করলো, তাকে সব দিয়ে হেল্প করলো, সেই মেয়েটাকে কিনা আজ সে তার সাফল্যের পর ছেড়ে দিল। জাংকুক যে প্রচন্ড বড় একটা অন্যায় করে ফেলেছে। তার তে তাকে কতটা আগলে রেখেছিল, কতটা ভালোবাসতো, কিন্তু এই জীবনে যে সে সুখী না। জাংকুক সানার সাথে মোটেও সুখী না। কিভাবে থাকবে জাংকুক সারা জীবন তেকে ছাড়া? জাংকুক আর ভাবতে পারছে না। সে তেকে হারিয়ে ফেলেছে, আর কোনোদিনই তেকে পাবে না। আজ জাংকুকের প্রচন্ড তার বাবা মায়ের বিরুদ্ধে যে কথা বলতে ইচ্ছা করছে, প্রচন্ড প্রতিবাদ করতে ইচ্ছা করছে, কিন্তু প্রতিবাদ সে কিভাবে করবে? তারও তো মন চেয়েছিল এই বিয়েটা করতে, কোন মুখে সে প্রতিবাদ করবে? জাংকুক শুধু তার বাবা মাকে গিয়ে বলল, মা, আজ যদি তুমি তেকে মেনে নিতে তাহলে আমাদের সংসারের এই পরিণতি হতো না, না আমি অসুখী থাকতাম। আজ আমাদের ভুলের কারণেই আমাদেরকে এমন মাসুল গুনতে হচ্ছে। আমি তেকে ছাড়া সুখী হতে পারছি না মা। ছেলের কথার উপর জিন আর কিছুই বলতে পারল না। আরেমেরও প্রচন্ড খারাপ লাগছে, যদিও সে তিয়ার জাংকুকের বিয়েতে আপত্তি করতো না, তবে জিনের কথা শুনেই এমনটা করেছে। আজ জাংকুকের তের কাছে মাফ চাইতে মন চাইছে, এবং মাফ না চাইলে যে জাংকুক তিলে তিলে ধুকে ধুকে মরে যাবে। জাংকুক চলে যায় তের বাসায়। তের বাড়ির সামনে গিয়ে জাংকুক চমকে যায়। বাড়িটা অনেক সুন্দর করে সাজানো, দেখিয়ে বোঝা যাচ্ছে বিয়ের অনুষ্ঠান। এর গেটে বড় বড় করে তে আর ইয়নুর নাম লেখা আছে। জাংকুকের বুকে ধক করে ওঠে। সে দ্রুত হেঁটে ভিতরে চলে যায়। গিয়ে দেখে তে বসে আছে। প্রচন্ড সুন্দরী লাগছে তেকে। তে প্রচন্ড সুন্দরী, বরং সানার থেকে অনেক অংশে বেশি। শুধু বয়সটা বেশি ছিল বলেই জাংকুকের মায়ের এত আপত্তি। আর জাংকুকও তার মায়ের কথায় রাজি হয়ে গিয়েছিল। যুবতী মেয়ে দেখে সেও হয়তো গলে গিয়েছিল। তের পাশে ইউনো বসে আছে। দুজনকে একসাথে বেশ মানিয়েছে। জাংকুক আজ বুঝতে পারে নিজের ভালোবাসার মানুষের পাশে অন্য কাউকে দেখলে ঠিক কেমন অনুভূতি হয়। তুমি ঠিকই বলেছিলে, আমি তোমায় ঠকিয়ে কোনোদিনও সুখী থাকতে পারবো না। আমি তোমায় ছাড়া সুখী থাকতে পারছি না তেই। আমি সত্যি তোমায় খুব ভালোবাসি, কিন্তু আমি তোমাকে হারিয়ে ফেলেছি, তাও আমার নিজের ভুলের জন্য। আমি কি করে তোমায় ফিরে পাবো তে?
তের কাজিনের ডাকে হঠাৎ তের ধপ করে ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই চোখ মেলে আশেপাশে তাকায়। কি, এতক্ষণ তার মানে আমি স্বপ্ন দেখছিলাম? তে নিজের গায়ে নিজেই চিমটি মারে। এগুলো সব স্বপ্ন ছিল? কি ভয়ানক স্বপ্ন! আমার জাঙ্কুক কখনো এমন করতেই পারে না। এই তে, নিজের বিয়ের দিন কেউ এত বেলা করে ঘুমায় নাকি? ওঠ ওঠ, তোকে সাজাতে পার্লার থেকে মেয়েরা চলে এসেছে। আজ তে আর জাংকুকের বিয়ে। এতগুলো বছরে চুটিয়ে প্রেম করার পর আজ তাদের বিয়ে, তাদের পূর্ণতা। জাংকুক তেকে বলেছিল অপেক্ষা করে থাকতে, তে থেকেছে অপেক্ষা করে। শেষমেশ জাংকুক সফলতা অর্জন করার পর তে বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসে, আর তে বাবা মাও রাজি হয়ে যায়। খুব সুন্দরভাবে বিয়েটাও সম্পূর্ণ হয়ে যায়। দুজনেই প্রচন্ড খুশি। তাদের খুশি দেখে তের মা বাবা, জাংকুকের মা বাবা সবাই খুশি। ওইতে কুকি আর ভিকু ঘুম পড়েছে? আরে বলো না, একটা বাচ্চা ঘুমাইলে আর একটা বাচ্চা কেঁদে দেয়, যার কারণে ওইটাও ঘুম থেকে উঠে পড়ে। কি যে জ্বালায় পড়ছি। তুমি এক কাজ করো, পুকিকে কোলে নিয়ে তুমি অন্য রুমে গিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর আমি এখানে একে ঘুম পাড়াই। উফ, এই পুচকে বাচ্চার জন্য তোমার সাথে একটু শান্তিতে থাকতেও পারি না। এভাবে কেউ বলে নাকি নিজের বাচ্চাকে? দাও, ঘুম পাড়িয়ে নিয়ে আসি আমি। এরপর দুজন দুদিকে দুই বাচ্চাকে ঘুম পাড়ায়। কুকি আর ভিকুক তে আর জাংকুকেরই ছেলে, দুইটা যমজ বাচ্চা। ওদের বয়স এখন 2 বছর। জাংকুকের তের সংসার বেশ ভালোই চলছে। দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে। দুই বাচ্চাকে ঘুম পাড়ানোর পর তে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। সারাটা দিন এই দুটোর পিছনে তে লেগে থাকতে হয়। তে বিছানা গোছাচ্ছিল, এমন সময় জাংকুক তাকে টান দিয়ে তার সাথে মিশিয়ে নেয়। বড় এক ফুলের তোড়া হাতে নিয়ে তের হাতে দেয়। হ্যাপি বার্থডে আমার বাচ্চার মা। তে ফুলগুলো নিয়ে একটু মুচকি হাসে। Thank you mister. Jungkook গভীরভাবে তের কপালে চুমু এঁকে দেয়। Thank you আমার জীবনটা এতটা সুন্দর করার জন্য। সারা জীবন এভাবে তোমার সাথে থাকতে চাই। বাঁচবো ততদিন শুধু তোমাকেই চাই আমার সাথে। তুমি না থাকলে আমিও থাকবো না। তেই করো তো, এখন এখন একটা ভালো সময়, এসব কথা বাদ দাও। আচ্ছা শোনো, আমার গিফট দাও। হ্যাঁ, গিফট তো এখন আনি নাই বউ। কি গিফট আনো নাই? খালি ফুলে হবে না। আয় হাই, কি জ্বালায় পড়লাম রে বাবা। বলছি তো এখন নাই, কালকে দিব।
এসছে কিপটা, এখন চাই আমার গিফট। আমি কিপটা তাই না? অবশ্যই কিপটা। ঠিক আছে দাঁড়াও, দিচ্ছি তোমার গিফট। বলেই তেকে কোলে তুলে নেয় জাংকুক। কিসের গিফট? হ্যাঁ, উল্টাপাল্টা কোনো চিন্তা ভাবনা করলে কিন্তু মাথা ফাটিয়ে দিব জাংকুক। তাও মাথা ফাটিয়ে তোমার স্বামীর যদি মাথা তুমি ফাটাতে পারো তাহলে আমার কোনো সমস্যা নাই। ভালো হবে না কিন্তু। তবে জাংকুকদের কোনো কথাই শুনল না। এভাবেই ভালো থাকুক সমস্ত ভালোবাসার মানুষগুলো। যারা প্রকৃত ভালোবাসে তারা কখনোই ছেড়ে যায় না, যতই প্রতিকূলতা বাধা আসুক না কেন, সর্বদা তার জীবনসঙ্গীর হাত ধরে রাখে। তার জীবন সঙ্গিনীকে দেওয়া সমস্ত প্রমিসগুলো সে পূরণ করে, কখনো অবহেলা করে না। আজীবন বেঁচে থাকুক এমন ভালোবাসাগুলো।